তো গাইস এই যে এটা হচ্ছে ডুয়েলটন বাইকটা, তো এই বাইকটারই আজকে এক্সজস্টের সাউন্ডটা মডিফাই করা হবে, ঠিক আছে? আমারটা আরো বেশি সাউন্ড একটু, বুঝছো? তোমারটা লাগাইলেও এরকম দিবে সাউন্ড।
শিওর এরকমই হবে। তোমারটা একটু বেশি কাটা, তাই না? দেখেন
কি গরম, এক্সজস্ট থেকে এইটুকু কাটা হয়েছে। নাও নাও তোমার রিং পরো আঙ্গুলে
হাত কাটা যাবে, হাত আঙুল কাটা যাবে।
দিব। বিসমিল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে যে জিক্সার বাইকের স্টক এক্সজস্টের সাউন্ড পরিবর্তন করলে, সাউন্ড মডিফিকেশন করলে সার্জেন্ট মামলা দেয় কিনা? Hello guys, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল বের হয়ে গেলাম, খুব একটা সকাল না, এখন সময় হচ্ছে সকাল 11টা, কিন্তু ওয়েদার এরকম ড্যাম দেখে মনে হচ্ছে যে অনেক সকাল, বৃষ্টি আসার মতো অবস্থা আর প্রচুর বাতাস করতেছে। তো যে কারণে বের হলাম আজকে যে একটা বাইকের এক্সজস্টের সাউন্ড মডিফাই করব। আমার বাইকের না, অন্য একটা বাইকের। আমার বাইকের তো এক্সজস্টের সাউন্ড আগে থেকে মডিফাই করা আছে, এই যে শুনতে পাচ্ছেন সাউন্ড কিন্তু স্টক এক্সজস্টের সাউন্ডের থেকে আলাদা। স্টক এক্সজস্টই কিন্তু সাউন্ডটা একটু মডিফাই করা হয়েছে। তো সেম এরকমই মডিফাই করব আরেকটা বাইকের। এখন ওই বাইকটা হচ্ছে gixxer dueltone. আমার এর আগের ভিডিওতে কিন্তু আপনারা ওই gixxer dueltone বাইকটা দেখছেন, তো ওই বাইকটারই আজকে এক্সজস্ট মডিফাই করা হবে। আর ডুয়েলটন বাইকটা নিয়ে যখন আমি ভিডিও বানাতে গেছিলাম তখন ওই বাইকের ওনারকে আমার বাইকটা দিছিলাম। তো আমার বাইকটা ও রাইড করে মজা পেয়েছে সাউন্ডটা শুনে। এখন বলতেছে যে ভাইয়া সাউন্ডটা এরকম কিভাবে করছো, অনেকের জিক্সার বাইকের সাউন্ড তো দেখি অনেক লাউড হয়, আবার কারো কারো একদম সাউন্ডই পাওয়া যায় না, কিন্তু তোমারটা একদম পারফেক্ট, কেমনে একটা মিষ্টি সাউন্ড দিচ্ছে। তো আমি বললাম এটা ভাই একটা সিস্টেম আছে, এক্সজস্টটা কাটতে হয়, কিন্তু খুব বেশিও কাটা যাবে না, আবার খুব কমও কাটা যাবে না। তখন ও বলতেছে যে তাহলে ভাইয়া আজকে বের হও, বের হয়ে আমাকে ওই সাউন্ডটা করে দাও। তখন আমি বললাম ঠিক আছে বের হও তাহলে। তো ও এখন আসবে, আমি যাচ্ছি দিনাজপুর বড় মাঠে। আর ভাবলাম যে আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। আপনারা কিন্তু অনেকে বলেন যে ভাই আপনার বাইকে কি আলাদা কোনো এক্সজস্ট লাগানো আছে, সাউন্ড এমন কেন? তো আমি কোনো এক্সজস্ট লাগাই নাই, আমার বাইকের এক্সজস্ট স্টকই, কিন্তু আমি জাস্ট এক্সজস্টের দুইটা ফুটা থাকে না জিক্সারের, কিন্তু সাইলেন্সার পাইপের দুইটা ফুটা থাকে। তো উপরের পাইপটা, উপরের ফুটার পাইপটা ওইটা আমি 1 ইঞ্চি কাটছি, আর নিচের পাইপটা ওইটা আমি 1 আঙ্গুল কাটছি। তো এই জন্যই সাউন্ডটা এরকম দেয়, এত স্মুথ দেয়। আমি দাঁড়াবো হচ্ছে সামনে ওই বড় মিনার মাঠটায়। চলেন গাইস। ওরে কি ব্যাপার, এখানে তো সারাদিন দোকান লাগে, আজকে আবার এই অবস্থা কেন? একটা দোকানও লাগে নাই, 11টা বাজে তাও কোনো দোকান লাগে নাই।
সব দোকান বন্ধ, সবাই মনে হয় মনে করছে যে ঝড় আসবে। ও একটা খোলা শুধু, সবাই মনে করছে ঝড় আসবে। আরে কি ভয় লাগতেছে না? ঝড় আসবে তো ভয় লাগতেছে না?
আসুক ঝড়, ঝড়ই তো দরকার ভাইয়া, তাহলে ঘুমাও।
কাল বৈশাখী ঝড় আসবে 3 দিন।
ভিডিও বানাচ্ছ না,
কাল বৈশাখী ঝড় আসবে 3 দিন পর, কে বললো?
নিউজ ঝাড় বাড়ি নিউজ।
ঝড়ের মধ্যেই তো মনে করো ঘুমাইতে মজা।
তো ঝড়ের মধ্যে ঘুমাবা, বাইরে হয়েছে কেন?
বাইর হইলাম ঘুম ভাঙে গেল।
আমার ব্যাটারি, ও আমিও অন করে রাখছি, আমার ব্যাটারি এদিক ডাউন খাচ্ছে আর তুমি মিটার অন করে রাখছো, এটা কোনো কথা?
আমার ব্যাটারিতে কারেন্ট বেশি।
এটা ফোর বির ব্যাটারি তাইলে। যাই হোক, কেন বের হলাম জানো? ওই যে ডুয়েল টোন বাইকটা যেটা আনছিলাম, ও হচ্ছে সাউন্ড বেলা আমার মতো করবে এক্সজস্ট পাইপের।
হ্যাঁ, ও কাটে দিবে নাকি?
হ্যাঁ কাটবে, এখন দুইটাই কাটতে হয়, উপরেরটা 1 ইঞ্চি, মানে আমারটার সাউন্ডের মতো লাগবে, আমারটা যেভাবে কাটছি উপরেরটা 1 ইঞ্চি কাটছি আর নিচেরটা 1 আঙ্গুল কাটছি।
দুটা কাটতে হয় না একটা
বেশি যদি কাটে সাউন্ড কিন্তু অনেক লাউড দেয়, কেমন লাগে না ওটা?
করে, হালকাই ঠিক আছে।
হ্যাঁ হালকাই ঠিক আছে, ওটা করবে, বের হই আসুক। তো গাইস এই যে এটা হচ্ছে ডুয়েল টোন বাইকটা, আর আমার ছোট ভাইয়ের বাইক এটা নিয়াত। তো এই বাইকটারই আজকে এক্সজস্টের সাউন্ডটা মডিফাই করা হবে, ঠিক আছে? আর জিক্সারের এক্সজস্টটা আমার কেমন লাগে, এই যে এই পাইপগুলো যেটা দেখতেছেন, এই দেখেন বের হয়ে আছে কিন্তু পাইপটা একটু, ঠিক আছে? বাইকটার পাইপটা যদি কাটেন তাহলে পাইপটা আরও ভিতরে ঢুকে যায় আর সাউন্ডটাও মনে করেন একদম চেঞ্জ হয়ে যায়। উপরের পাইপটা ঠিকই ঢুকানো, কিন্তু নিচেরটা এরকম বাড়া। আর আমারটা দেখেন, আমারটা কাটছি, আমারটা দুইটাই ঢুকে গেছে, ওই উপরেরটা তো অনেক বেশি ঢুকে গেছে আর নিচেরটাও অনেকটা ঢুকে গেছে। তো দেখি কি করা যায় আর সাউন্ডটা কেমন হয়। খুব বেশি কাটলে সাউন্ড অনেক বেশি লাউড দিবে, আর ওই যেরকম বললাম যে উপরেরটা 1 ইঞ্চি আর নিচেরটা 1 আঙ্গুল, ওইরকম কাটলে সাউন্ডটা শুধু টানার সময়, মানে থ্রোটল যখন ঘুরাবেন তখন একটা অন্যরকম আওয়াজ দিবে, আর যখন থ্রোটলটা এইভাবে একদম ছাড়ে দিবেন তখন একটা অন্যরকম আওয়াজ দিবে। কিন্তু এমনিতে যদি আপনি স্মুথ বাইকটা রাইড করেন তাহলে কিন্তু স্টক বাইকের এক্সজস্টের মতোই সাউন্ড পাবেন। ঠিক আছে ভাইয়া, চলো আগাই। হ্যাঁ চাবি তো লাগাই আছে, দেখি কাজটা কেমন হয়। বড় মাঠের এই বাতাস ছাড়া আমাকে যাইতেও ইচ্ছা করতেছে না। এদিক দিয়ে যাওয়া যাবে না? চলো, হ্যাঁ চলো, যমুনা সেতু। আর গাইস আরেকটা কথা আপনাদেরকে বলি, এই gixxermonotone বাইকের স্টক সাউন্ডটা যেরকম না, আর নিউ ভার্সন যে জিক্সারটা বের হয়েছে ওই বাইকের স্টক সাউন্ডটা কিন্তু আরও স্মুথ, মানে আরও সাউন্ড কম নিউ ভার্সনটার। আর মনোটনের সাউন্ডটা একটু লাউড। জিক্সার নিউ ভার্সনটা চালাইলে মনেই হয় না যে বাইক চালাচ্ছি, এত লো সাউন্ড। আর মনোটনটা চালাইলে মনে হয় যে না এক্সজস্ট আছে এটার, এফআই চালাইলে মনে হয় যে এটার এক্সজস্টই নাই।
ও ভাই ভাই ভাই, এদিক বালু। তো চলে আসছি গাইস মেকানিকের দোকানে, দেখি আলম ভাই আছে নাকি। আমি তো ফোন দিয়েই আসছিলাম, থাকার তো কথা। ভাইয়া এদিকে আসতেছে, ডাকো তো। এটা ওই যে কালকে বলছিলাম এক্সজস্টটা খুলে, হ্যাঁ সাউন্ডটা আমার মতো করতে হবে। উপরেরটা 1 ইঞ্চি আর নিচের পাইপটা 1 আঙ্গুল কাটতে হবে, শেষ আর ক্লিয়ার। আমারটা যেরকম কাটা আছে দেখেন
তুমি আরেকটু কম করেই কাটতে বলো তাহলে আমি দেখতে পাবো।
ভাই, পারলে আরো কমায় কাটিয়েন, মানে সাউন্ড যেন লাউড বেশি না হয়, তাহলে একটু কমাইয়ে কাটিয়েন।
কমাই কাটিয়ে না, আমি
মানে কম হইলে সমস্যা নাই, কিন্তু বেশি হইলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ এটাই দেখবো, তারপর ও যদি ভালো না লাগে তারপর ওর মতো করে কাটে।
আর ভাই আবার ওইটা যদি ঝালাই করে লাগাই দেওয়া যায় আগের মতো নাকি, মানে স্টক যেরকম আছে এরকম হবে তো? ওকে, আমার একটা হারাই ফেলাইছি ফাইভের,
যত পরিচিত তোমার জিক্সার চালায় খুলে নিবা, কাটে রাখে দিবা।
এই এক্সজস্টে খুলে নিব,
হ্যাঁ একটু খুলে নিবা।
শেষ।
হ্যাঁ গাড়ি ধ্বংস করে দিলে হাত দিয়ে আমি আমার।
আমি বলে ওর গাড়ি ধ্বংস করে দিছি ভাই।
এটা তো তোমারও কাটা আছে, সামনেরও।
হ্যাঁ সবারই কাটা আছে, আমার ফ্রেন্ড সার্কেলে সবারই কাটা আছে। ওই যে রিংটা দাও দেখি, দাও আমার হাতে দাও দেখি।
কেউ যদি বলে পাইপ কাটছো, এটা আঙুলে দেখা যাবে, ভাই আঙুলে আমি পরে আছি, পরে আছি দেখেন।
ইস, আহ কি গরম। এই যে এই জিনিসটা এক্সজস্ট থেকে এইটুকু কাটা হয়েছে, উফ, কিন্তু কাটাটা একটু বেঁকা হয়েছে কেন জানি, আচ্ছা সমস্যা নাই। এই যে এই সেটটা মোটা হয়েছে, এই সেটটা চিকন হয়েছে একটু, এখন আরেকটা কাটতে হবে। নাও নাও তোমার রিং পরো আঙ্গুলে
হাত কাটা যাবে দেখি, হাত কাটা যাবে, হাত আঙুল কাটা যাবে। তোমারটার মতো যদি না হয় ভাইয়া, আমি গোটা সাইলেন্সার কাটে ফেলবো এখন।
দিব। বিসমিল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখছো মিয়া সাউন্ড দেখো, সুন্দর করতেছে না? চালাইলে আরো মজা পাবা।
ঠিক আছে, আর কাটা লাগবে?
না না
শিওর
আর কাটতে হবে না, এটাই তো সুন্দর সাউন্ড। বেশি কাটলে বেশি হয়ে যাবে। আমারটা আরো বেশি সাউন্ড একটু, বুঝছো? তোমারটা লাগাইলেও এরকম দিবে সাউন্ড।
শিওর এরকমই হবে। তোমারটা একটু বেশি কাটা, তাই না?
হ্যাঁ একটু বেশি কাটা তোমারটা, ওই যে তুমি কম বললা ওই জন্য একটু কম কাটছি, কিন্তু এটাই মনে হচ্ছে যে এইটাই ঠিক আছে।
এখন তো সাউন্ড হয় না কেন?
এটা লাগাক, না লাগালে হবে না।
জি ভাই, হ্যাঁ ঠিক আছে, এটাই ঠিক আছে।
ঠিক আছে না? স্মুথ সাউন্ড, অনেক জোস সাউন্ড।
ওইটা আরেকটু কাটাইলে সাউন্ড।
হ্যাঁ, তখন কি হবে?
আমার তো এমনিতে যে সাউন্ড অন ভিডিওটা দিছিল ওইটাতে যে সাউন্ড হচ্ছিল তাহলে।
হ্যাঁ দেখছিলাম না, টানছিলাম যে, চালায় মজা হবে এখন।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। এটা কোথা থেকে লাগাইছো?
হ্যাঁ এটা কি?
এটা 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 কই থেকে কিনছো?
ও এটা আমি কিনছি হচ্ছে এই যে মুন্সিপাড়ার ভিতরে।
কত নিছে এটা?
এটা আমার কাছে নিছিল হচ্ছে অনেক আগে কিনছিলাম তো 1100 টাকা নিছিল।
1100 টাকা।
হ্যাঁ এখন মনে হয় কম একটু দাম এটার। শার্ক পাওয়ার সুন্দর।
শার্প পাওয়ার।
হ্যাঁ এই যে সাইডের লেখাটা না?
আরে লেখাটাই অস্থির।
হ্যাঁ
আর এই সাইড লাইট গুলো কত নিছে?
সাইড লাইটগুলা আমি তো এগুলো খুলেই ফেলে দিয়ে চাচ্ছি। এটা হ্যাঁ এটা 250 টাকা নিছিল, 250 না 350 এরকমই, 250 মনে হয়
খুলে ফেলে দিবা? 250। সামনেরটা বেশি দেখতে সুন্দর। রাতের বেলা, রাতের বেলা, দিনে অত দেখাই যায় না, দেখা যায় না।
এটা। হ্যাঁ রাতের বেলা সুন্দর, দিনের বেলা পাওয়ারই নাই, দেখাই যায় না।
কিন্তু এটা ডুয়েল ডিস্ক পাওয়া যেত না তো।
এখন তো পাওয়া যায় না। আর এটা ডুয়েল ডিস্ক,
আমি তো ডুয়েল ডিস্ক লাগাবে বলে
ডিস্ক লাগাবে তাহলে তোর রিম সহ তো চেঞ্জ করতে হবে তাইলে।
রিং পাল্টাইতে হবে, সাসপেনশন
আল্লাহ, তাহলে তো অনেক খরচ আছে।
খামাখায়, খামাখায়, ওটা খামাখায়, ওটা বেশি
একটা ডিস্ক লাগানোর জন্য এত টাকা খরচ করা আপনার মতে কি এটা ঠিক?
না।
হ্যাঁ কখনোই ঠিক না এটা।
কখনোই ঠিক না।
তার চেয়ে যেই টাকা দিয়ে ডিস্ক লাগাবে ওই টাকা দিয়ে একটা নতুন সুন্দর বাইক পাবে ডাবল ডিস্কের।
হ্যাঁ ওই বাইকটা বেচে দিবে আরটা লাগাবে, ওর থেকেও ভালো বাইক, সুন্দর।
হ্যাঁ যাও চালায় আসো তুমি, দেখো কেমন মজা পাচ্ছ এই সাউন্ডে। হাই আরপিএম করেও দেখিও, বুঝছো কেমন সাউন্ড? সুন্দর, ঠিক আছে, পারফেক্ট, ওকে
মনে হয় 1-2% লাউড হলে আর একটু ভালো হতো।
ভালোই তো। ওই যে তুমি ভয় পাইছো যে ওই জন্য একটু কম কাটাইলাম, ওই জন্য সাউন্ডটা এরকম। না তো যদি 1 ইঞ্চি 1 আঙ্গুল যদি কাটা হইতো তাহলে সেম আমারটার মতো সাউন্ড পাইতা।
একটু লাউড আর একটু হলে ভালো হতো, অল্প।
থ্রোটল যখন ছাড়বা আলাদা একটা সুন্দর সাউন্ড দিচ্ছে।
থাক ভালোই লাগছে, করলে না বেশি হয়ে যাবে।
হ্যাঁ বেশি হয়ে যাবে, বেশি লাউড না করাই বেটার। আচ্ছা আল্লাহ হাফেজ। তো গাইস ওর বাইকের সাউন্ড মডিফিকেশন কিন্তু শেষ হয়ে গেছে, ওকে আমি বিদায় দিয়ে দিয়েছি। তার কারণ ওখানে আমি আমার বাইকটার একটু কাজ করাইলাম তো, আর আমার বাইকের একটু কাজ করাইতে দেরি হচ্ছিল, তো ওই জন্য ওকে বললাম যে তোমার বাইকের কাজ শেষ, তুমি তাহলে চলে যাও, আমার একটু দেরি হবে। আর এখন দেখেন, আরে গাছের ফুলগুলো সুন্দর না? ওয়াও ওয়াও, একদম ওয়াও। আর ওয়েদারটা একদম পুরা ড্যাম খাই গেছে, মানে এখনই ঝড় আসার মতো অবস্থা। আমাকে এখন বাসায় ঢুকতে হবে।
তো গাইস এক কথায় বলতে গেলে আপনারা যদি জিক্সার বাইকের একটা স্মুথ সাউন্ড চান, মানে বেশি লাউডও না আবার একদম সাইলেন্টও না, তো এরকম চাইলে আপনি কিন্তু আপনার বাইকের এক্সজস্টের যে দুইটা পাইপ থাকে, উপরেরটা কাটবেন 1 ইঞ্চি আর নিচের পাইপটা কাটবেন 1 আঙ্গুল, তাহলে কিন্তু একটা সুন্দর সাউন্ড পাবেন জিক্সার বাইকে, যারা আর কি মডিফিকেশন করতে চান। এখন প্রশ্ন হচ্ছে যে জিক্সার বাইকের স্টক এক্সজস্টের সাউন্ড পরিবর্তন করলে, সাউন্ড মডিফিকেশন করলে সার্জেন্ট মামলা দেয় কিনা? তো এটার অ্যান্সার হচ্ছে যে না, স্টক এক্সজস্টের সাউন্ড যদি আপনি এইরকম মডিফিকেশন করেন যেমনটা আমরা করছি, এরকম করলে আর কি সার্জেন্ট মামলা দিবে না। কিন্তু আপনি যদি একদম এক্সজস্টের অর্ধেকে কাটে ফেলেন, তারপর এক্সজস্টের নিচে যে ব্যান্ড পাইপটা থাকে ওই ব্যান্ড পাইপটা একদম অনেক বড় ফুটা করে ফেলছেন, সাউন্ড অনেক লাউড দিচ্ছে, তাহলে তো ভাই অবশ্যই মামলা দিবে। কিন্তু এই যে সিম্পল মডিফিকেশন, এটা এরকম মডিফিকেশন করলে সার্জেন্ট কখনোই মামলা দিবে না, এটা আপনারা 100% শিওর থাকতে পারেন। বাপ রে বাপ, বাঁশ, যেটা আমার লাইফের একটা কমন জিনিস, আমার লাইফের সাথে পুরোপুরিভাবে সম্পর্কিত এই বাঁশ। সামনে হাইওয়ে, চলেন হাইওয়েতে উঠি। সামনে আবার সার্জেন্ট পুলিশ বসে। আজকে অনেক কয়েকবার সার্জেন্ট পুলিশের সামনে দিয়ে আসা যাওয়া করছি। এই যে বাইকে কেস দিচ্ছে, কিন্তু মামলা দিচ্ছে, ঠিক আছে। এখন আমাকে দিবে কিনা দেখি, দেখি আমাকে দেয় কিনা। এই যে একজনকে ধরছে ওখানে। গাইস আমি খুব মামলা মামলা করি, একদিন মামলা না খেলে আমার শিক্ষা হবে না। দিনাজপুরে থেকে একদিন আমাকে মামলা খাইতে হবে, তারপর আমার শিক্ষা হবে, তাহলে আর মামলা মামলা করব না। ভাই এইরকম ওয়েদারে হাইওয়েতে রাইড করতে যে মজা, অস্থির মজা। এরকম ওয়েদারে এরকম বাতাসে মনে করেন যে হাইওয়েতে আপনি 60 থেকে 70 স্পিডে রান করতেছেন, হ্যাঁ, তখন যে ফিলিংসটা আসবে অস্থির ফিলিংস। কিন্তু এখন তো হাইওয়েতে গ্যাঞ্জাম, সেজন্য আমি স্পিডে টানতে পারতেছি না বাইকটা, কিন্তু কঠিন বাতাস লাগতেছে, বাতাসটা খুব ভালো লাগতেছে। কয়েকদিন যে রোদ গেল আর এখন হচ্ছে স্বস্তির বাতাস। তো গাইস আমি চলে আসছি আমার বাসার কাছাকাছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।